আমরা আমাদের আজকে যেটা হয়েছে, এই কিউআর কোড ঢাকা দিয়ে প্রশ্নপত্র বের করার জন্য এগারো জন ক্যান্ডিডেটের পরীক্ষা আমরা ক্যান্সেল করেছি। টোটাল এগারো জন ক্যান্ডিডেটের পরীক্ষা আজকে আমরা সম্পূর্ণ বাতিল করেছি, সবগুলো পরীক্ষা। এবং এরা জড়িত ছিল বলে আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, সেই সূত্রে আমরা এই সিদ্ধান্তটা গ্রহণ করেছি। এটা যে শুধুমাত্র ছাত্রছাত্রীরা করছেন বা তাদের কয়েকজন করছে, কোনো দুষ্টু ছেলে মেয়ে করছে, এরকম নয় ঘটনাটা। এখানে একটা উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত আছে, এটা আমার ধারণা হয়েছে আমার হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে। এটা শুধুমাত্র ম্যালাইন করার জন্য, দৃষ্টি ঘোরানোর জন্য এই ঘটনাটা করা হচ্ছে।
কেউ কেউ যারা খারাপ কাজ করার চেষ্টা করছেন, আমাদের যেভাবে আমরা এবার ওই প্রযুক্তির আশ্রয় নিয়েছি, আপনারা কিছু করতে পারবেন না। আমি এক অংশকে বলছি, সরকারকে বদনাম করার চেষ্টা করে লাভ নেই, আপনারা দয়া করে পরীক্ষা দিন। পর্ষদ সভাপতি যেটা বলেছেন আমি শুনেছি, এবং আমার মনে হয় কথাটার মধ্যে একটা অবশ্যই যৌক্তিকতা আছে যে একটা অংশ বারবার চেষ্টা করছে যাতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সঙ্গে সাবোতাজ করে পশ্চিমবঙ্গ সরকারের বদনাম করা যায়। সেই চেষ্টা চলছে, সে চেষ্টা আমি প্রতিহত।